একটার পর একটা দেশ যে কোন তালে চলতেছে, ঘটনা কঠিন অবস্থা দেশ পার করতেছে প্রত্যেকটা। আর একটা তো আছে পশ্চিমবঙ্গের মলম বেসুন্না, মলম বেসুন্না একটা চ্যানেল আছে না, হেতে কয়দিন পরে কি বেচবো আল্লাহ জানে, শুধু খালি খাউজানি চুলকানি মলম বেচে, হয় গুলিস্তানের মলম বলে বেচে। ভাই দেখছে চ্যানেল, তাইলে একটা মেলা বাংলাদেশ নিয়ে সবসময় কাজ করে। আস্তাগফিরুল্লাহ। যাক আমি সেদিকে যাব না, আপনাকে বলছি শোনেন, শত্রুকে শত্রু ভাববেন, বন্ধুকে বন্ধু ভাববেন। হ্যাঁ, যে ভালো মানুষ তার উপর আঘাত করবেন না, হিন্দুর উপর আঘাত করার দরকার নাই, বৌদ্ধের উপর আঘাত করার দরকার নাই। সে এই দেশের মানুষ, এই দেশের সন্তান, যতক্ষণ দেশের পক্ষে কথা বলবে তাকে আপনি প্রতিবেশী হিসাবে রক্ষা করা আপনার দায়িত্ব। আর যদি দেশের বিরুদ্ধে কথা বলে তাকে আটকিয়ে রাখা আপনার দায়িত্ব। কথাকে বুঝতে পারলেন? সম্মানিত উপস্থিতি, বলছিলাম কতজনের নামের তালিকা মনে আছে তো? চোদ্দ জনের ভিতরে আল্লাহ রাসূল যখন এই মহিলা বলল, আল্লাহ রাসূল বলছে চলবে না, এটা ফায়সালা উপর থেকে। মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী, মানবতার নবী, প্রাণের স্বামীকে বাঁচাইতে চাই, আমার স্বামীর বিচারটা একটু মুলতবি করেন, স্থগিত করেন, আমাকে কয়েকটা দিন সুযোগ দেন, দেখি খুঁজে ফিরে তাকে নিয়ে আসতে পারি কিনা। আল্লাহর নবী বললেন এইটা ঠিক আছে, সুযোগ দেওয়া যেতে পারে। মহিলা কত বুদ্ধিমান, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেছিলেন যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ তার সম্পদ, তার জীবন হারাম হয়ে যায়, কোনো মুসলমান আঘাত করতে পারবে না। ওই মহিলা কত বুদ্ধিমান, বুঝেছে স্বামীর যদি বুঝাইয়া শোনাইয়া বিশ্বনবীর সামনে কালেমা পড়াই দিতে পারে, আল্লাহর নবী তাকে আর ফাঁসি দিবে না। মহিলা যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কয়েকটা দিন আমাকে সময় দেন, আমি খুঁজে ফিরে আমার স্বামীকে নিয়ে আসবো। আল্লাহর নবী বলছেন, মহিলা যাও যাও, তোমাকে কয়েকদিনের সময় দিলাম। আ পৃথিবীর ভাইজানেরা, বিশ্বনবী রাহমাতুল আলামিন আমাদের কলিজার টুকরা, নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, বিশ্বনবী যার বিচার স্থগিত করে তার কোনো সাহাবী তার দিকে আর চোখ উঠাইয়া তাকাইবে না। কথা ঠিক কিনা? মহিলা চলে গেছে, দিন যায় রাত্রি যায়, এখন তার মোবাইলের মতো না, খুঁজতেছে। মক্কা মদিনা থেকে শত শত মাইল পাড়ি দিয়া সিরিয়া বা আপনার শাম দেশের দিকে চলে গেছে। গিয়ে পাহাড়ের উপরে দাঁড়ায় ডাক দিছে, ইকরামা। স্বামীকে কত ভালোবাসে বোঝেন? আপনি তো বুঝবেন না। আপনি বাইরের থেকে ঘুরে আইয়া কয়, এই বাদ দে, পানি দে, ধমক করে ফিরে আয়। আপনি দরজার সামনে দাঁড়ায় কেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দরজার সামনে দাঁড়ায় কি করবেন? দেননি সালাম? দেন, সবাই দেন। হ্যাঁ, দরজার সামনে, হ্যাঁ
যারা বিয়ে করে তারা তো দেয় না।
ও তারা দেয়, কলেজে গিয়ে দেয় না, ইউনিভার্সিটি গিয়ে দেয়।
দরজার সামনে দাঁড়িয়ে আজকে গিয়ে সালাম দিবেন। বিবাহিতরা, যারা যারা বিবাহিত হাত তোলেন তো দেখি, একটু ডরে হাত তোলে না। বিবাহিতরা হাত, মাশাআল্লাহ সবাই বিবাহিত, মাশাআল্লাহ হাত নামান। যে অবিবাহিত যারা হাত তোলেন, অবিবাহিত যুবকরা একজনে দুই হাত তুলছে, ওই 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 মানে বেশি দেখানোর লাগিয়া আর কি জ্বালায় না দিবে, হাত নামান। কি রে ভাই, সমানে সমান আবাহনী মহামাডান খেলায় নামলে কয় সমানে সমান, হাত তো সমানে দেখা যায় নাকি দুটো করে উঠেছে আবার। শোনেন, আজকে বাসায় যাইয়া প্রথম কাজ দরজার সামনে দাঁড়াইয়া আসসালামু আলাইকুম, পারবেন না? পারবেন তো ইনশাআল্লাহ। আপনাদের মহিলা প্যান্ডেল আছে? ও মাশাআল্লাহ, মা বোনেরা আছে, খালারা নাই? ও খালারও আছে। মা বোনেরা শোনেন, আপনাদের আবার আগে যাইয়েন না, আগে যাইয়া সেরা সালাম দিলে এরম করেন না আবার, ওই যে মুরব্বী মুরব্বী পর্যন্ত এরম করেন না, কয় মুরব্বী ওয়াজ নিয়ে আইছে। কোন মুরব্বী? কথা কয় না, কোন মুরব্বী? আরে মুরব্বী তো হ্যাঁ না, মুরব্বী চিনেন আপনারা? খালি ওই ভাইরাল হইছে মুরব্বী মুরব্বী এইটাই না, আসলে মুরব্বী চিনেন নাই। মুরব্বীর ব্যাখ্যাটা দিয়ে যায়, মুরব্বী চিনেন। বদরের যুদ্ধে যাওয়ার আগে ওই যে আলোচনা করছেন, এটি কোট রেখেন, আরেক জায়গা বলতে পারবেন। বদরের যুদ্ধে যাওয়ার আগে কাফের মুশরিকেরা বইয়া মিটিং কইরা মোটামুটি সিদ্ধান্ত নিচ্ছে যে যাইতো না, কারণ মুসলমানরা যেমনি মাফলারটা বা ইয়ার রুমালটা মাজাত বাইন্দা লিল্লাহ তাকবীর নেমবেলায় কোন সময় যে সিফাত ফালায় মাইরা লিব ফারাইয়া, অবস্থা ভালো না। কারণ খায় এরা গরুর দুধ আর এরা খায় গরুর কয় না, কি খায়? কে খায়? আপনারা কি খান? দুধের শক্তি বেশি না মুতের শক্তি বেশি? দুধের। হ্যাঁ মাশাআল্লাহ, আসো। আ পৃথিবীর ভাইজান শোনম, বিশ্বনবী রাহমাতুল আলামিন দয়ার নবী যখন ইকরামা বিন আবু জাহেলের স্ত্রীর কথায় বিচারটা মুলতবি করে দিলেন, ইকরামার স্ত্রী দৌড়িয়া যাইয়া সাম্বা সিনিয়ার পাহাড়ে দাঁড়াইয়া ডাক দিছে, ইকরামা ইকরামা। প্রথা অনুযায়ী সব মানুষগুলি একসাথে হাজির হয়ে আসো, আসতে দেন। মানুষগুলি একসাথে হয়ে গেছে। কি ব্যাপার মহিলা চিৎকার করছো কেন, চিল্লাও কেন? বলছে যে আমি একটা প্রয়োজন, এখনই ছেড়ে দিতে হবে, আসুক উনি বসুক, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, ওনাদের জন্যই তো আমরা। মহিলা চিল্লাও কেন? বলছে আমার স্বামী ইকরামাকে তোমরা কি দেখছো? ও মহিলা, ইকরামাকে চিনি না, তুমি কোত্থেকে আসছো? আমি মক্কা থেকে আইছি। বাড়ি কোথায়? মক্কায়। এখন যদি বলে বাড়ি আমেরিকা, বোঝেন না একটা ভাব লয় যে আমেরিকা বাড়ি, তোমার কি পরিচয়? আমি বারাক ওবামার ছেলের বউ, তখন তো দেখবেন যে সবাই নিয়ে মিষ্টি খাওয়াইবো, তাই না? সেভেন আপ সেভেন আপ খাওয়াইবো, যে বাপ লইব একটা দলের নেতা। আরে যে আমেরিকার কথা নাম শুনতে পারছে না, কয় আমেরিকা পিটার হাঁস। আপনারা তো জানেন না দুই হাজার চব্বিশের নির্বাচন করার পরে হাঁস খাওয়াইছে, তার মানে হের নাম হাঁস আর খাবার দিছে হাঁস, বুঝাইছে যে জবাই দিছে। আবার এই হাঁসের লগে চলার লেগে ছবি পাল্টাইয়া মিছিল করে। কখনো হয়ে যায় শত্রু, কখনো হয়ে যায় আবার আব্বা। সময় মতন আব্বা ডাকতে দেরি করে না, বিপদ। তো বলছিলাম, বলছে আমার স্বামী ইকরামাকে তোমরা চিনো কিনা? বলছে ইকরামাকে চিনি না, সব লোকজন চলে যাচ্ছে। এইবার একজন মুরব্বী বলছে, শোনো মহিলা, ইকরামাকে চিনি না, তবে কয়েক মাস ধরে একটা মানুষ আমাদের এই, এই কাকরান বাজারের ওই যে ফার্নিচার বানায় চিপার মাঝে ও লোকটা কাজ করে, কিন্তু লোকটার বেশভূষায় চেহারায় আমাদের সাথে মিলে না, এটা মনে হয় অন্য দেশে, তুমি গিয়ে দেখো। কবি বলছেন, বিদেশি বিরাজ্যে যদি পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। কারণ মায়ের কলিজার সাথে আপনি দেখবেন কলিনিয়া বাচ্চা, এই কান্দিস না, এই কান্দিস না, ধমক দিবেন। মা দেখবেন দৌড়িয়ে রান্না করতে হয়, ভাই তুমি এমনি ধমকাইলে ভাই পানি খাও, ও পানি খেয়ে পানি খাওয়াইছে, কান্না বন্ধ হয়ে গেছে। দেখছেন মা বুঝলো, কিন্তু আপনি বাবা বুঝেন নাই। কথাকে বুঝতে পারলেন? এটা আল্লাহ ওইভাবে সেটিং করে দিয়েছেন। তো স্ত্রী বলছে যে দেখি, দিছে দৌড়, গিয়া দেখে দরজার সামনে ঠিকই তো আসলটাই তো আছে। তো ডাক দিছে, ইকরামা, কণ্ঠস্বরটা পরিচিত, দেখি চমকে উঠছে, কি রে? দেখা কয় তুই আসলি কোত্থেকে? আরে এত শত শত মাইল পাড়ি দিয়া মক্কা থেকে তুই আসলি কিভাবে? এ স্বামী শোন, যেই দিন নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন মক্কায় ঢুকেছে, স্বামী তুমি পালাইয়া চলে আসলাম, জনগণ থুইয়া কাটা তারের ভিতর দিয়া পালাইয়া হেলিকপ্টার লইয়া গেলাগা। কথা ঠিক কিনা? অ পৃথিবীর ভাইজান সাবধান হয়ে যাও, ইকরামা তথা আবু জাহেলের ছেলে পাইয়া গেছে গা। আ পৃথিবীর ভাইজান, ইকরামার স্ত্রী কয়, স্বামী আমার, আমি বিশ্ব নবী রাহমাতুল আলামিনের কাছ থেকে তোমার বিচারটা মুলতবি চেয়ে এসেছি, তুমি আমার সাথে চলো, বিশ্ব নবীর সামনে গেলে তোমাকে বিচার মাফ করে দিবে, ফাঁসি দিবে না। ইকরামা স্ত্রী ডাক এই কথা বলার পরে ইকরামা বিন আবু জাহেল ডাক দেয়া বলেন, আ বিবি, দিন যায় রাত্রি যায়, বছরের পর বছর সংসার করলাম, বুঝতে পেরেছি আমি না তার ছেলে বলে কথা বলতে পারস নাই, এখন আমার এই মক্কায় নিয়া ফাঁসির রশিতে ঝুলাইবি, প্রতিশোধ নিবি। ইকরামা বিন আবু জাহেলের স্ত্রী ডাক দিয়ে বলে, আপনার স্বামী ইম্পসিবল, সম্ভব না রে স্বামী না, তোমার জীবন বাঁচাইবার জন্য দিনের পর দিন পাড়ি দিয়ে এই সিরিয়া শামদেশে আইছি রে স্বামী, আমি বিশ্ব নবী রাহমাতুল আলামিনের সাথে কথা দিছি, তুমি যদি কালামা পড়ো তোমার ফাঁসি হবে না।
স্ত্রী যাক গুছাইয়া বুঝাইয়া রওনা করছে, চলো। সকালবেলা শুরু করছে হাঁটতে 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 সূর্যটা বিকালবেলা পরন্ত একেবারে ডুবু ডুবু অবস্থা। কয় বিবিরে আর পারতেছি না, এ পা ব্যথা করতেছে, ওই যে গাছটা দেখা যায় নিচে জল, একটু বসি বিশ্রাম নেই। বিশ্রাম নিতে নিতে সূর্য ডুবে গেছে। বলছে আমরা দুজন এখানে রাত্রটা কাটাই দেবো, সকালে আবার রওনা করব। আমরা যারা মুসাফির মানুষ ব্যাগে দেখবেন তোয়ালে থাকে, গামছা থাকে, টিস্যু থাকে, এরকম থাকে। তো বলছে বিছানা কর। মানুষ কয়জন? আমার কথা কি বোঝেন? মানুষ কয়জন? দুইজন, স্বামী স্ত্রী। একটা চাদর বিছাইলে তো চলে, বালিশ তো কখনো লাগে কখনো লাগে না, এটাই স্বাভাবিক। কিন্তু মহিলা আরো একটা চাদর বিছাইছে, তিন চার ফিট দূরে আর একটা চাদর বিছাইছে। যারা রাজনীতিবিদ, এই যে আমাদের বস আসছে ওনারা যারা রাজনীতিবিদ তাদের কাছে আল্লাহ অতিরিক্ত কিছু বুদ্ধি দিয়ে রাখে। উপস্থিত বুদ্ধি না এলে আপনার সমাজ চালানো সম্ভব না, যেটা সাধারণ মানুষের থাকে না। এটা যারা সমাজ চালায়, রাষ্ট্র চালায়, তাদেরকে আল্লাহ একটা বুদ্ধি দেন। আবু জেহেলের ছেলে, বোঝেন না, লিডারের ছেলে, বলছে বিবিরে সামনে এক কদম না, আমি পিছের দিকে দিলাম দৌড়। এ স্বামী কি হয়েছে? আবেবি বুঝেছি তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ছলচাতুরি কইরা মক্কায় নিয়া ফাঁসির রশিতে ঝুলাইবা, মোহাম্মদ আমাকে ফাঁসি দিবে চোদ্দ জনের নামের তালিকার ভিতরে। আ স্বামী কি বুঝলা রে স্বামী, মাইলের পর মাইল পাড়ি দিয়ে মক্কা থেকে সিরিয়া শাম দেশে আসলাম। আ বিবি দুইজন একসাথে ঘুমাইলাম, দিন রাত্রিতে মজা করলাম, সংসার করলাম, সন্তান হলাম। আ বিবি একটা বিছানা বিছাইয়াম, দুইজন স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায়াম, কিন্তু মাঝখানে কয়েক ফিট দূরে আরেকটা বিছানা কেন বিছাইলি? বোঝা গেল তুই আমাকে ভালোবাসস না। ইকরামার স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, কিং ফর লাভ, জীবন দিয়ে তোমাকে ভালোবাসি রে স্বামী। দুইটা বিছানা বিছাইবার কারণ হলো আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, তুমি মুসলমান হতে পারো নাই, কাফের মুশরিক। ওই ইমানের দাবি হলো যতক্ষণ পর্যন্ত তুমি মক্কায় না যাইবা, যতক্ষণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুসলমান না হইবা, ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমানোর সুযোগ নাই।
সুবহানাল্লাহ।
লিল্লাহে তাকবীর। ইমান কি জিনিস বুঝেন? আপনি খাসির মাথা খাইয়া যে আপনার ইমান গেছে, এটার কি একবারও খবর আছে? খাসির মাথা খাইয়া যে আপনি বেঈমান হইছেন, এমন বহু হাজী সাহেব, মসজিদের ইমাম সাহেব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহাজ্জুদ পড়া ব্যক্তির ইমান চলে গেছে কয়েক বছর আগে, খবর নাই।
ঠিক।
কিভাবে ঠিক? খাসির মাথা খাইলে ইমান যায়? তা আপনি যে বললেন ঠিক, কয় পিছনে তারা বলছে, আপনারা বলেন নাই। আপনাদের এদিকে হিন্দু আছে, জিজ্ঞাসা করবেন কালকে, তাদের কিন্তু মনসা দেবীর পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, বিভিন্ন পূজা হয়। পূজাতে কিন্তু যখন পাঠা বলি দেয়, কি বলি দেয়? পাঠা বলি দেয়। তো নিয়ম হইলো যেই ঠাকুরে পূজা দিব এই ঠাকুরে কল্যাণ নিয়ে যাইব, মানে সামনের গুল হুজুরের আর পিছনের গুল হলো মুরিদানের। তা আপনার একটা দুইটা পাঁচটা দশটা বাড়িতে পূজা দেওয়ার পরে কিন্তু অনেকগুলি পাঠার মাথা একসাথে হয়েছে। তো এইগুলো কি করে একসাথে খাওয়া সম্ভব নয়। উনি কি করে দুই চারটা রাইখা বাকিগুলি বাজারে কম দামে বিক্রি করে দেয়। আপনি তো আনছেন খাসির মাথা, আসলে কি খাসির মাথা না পাঠার মাথা? ওইটা জবাই দিছি কি আল্লাহ আকবার কইয়া না হরে কৃষ্ণ কইয়া? তো এটা খাওয়া হালাল না হারাম? আপনি তো বোর্ডের ডাল দিয়ে খাইয়া তাহাজ্জুদের সময় আরে বাবারে ফজর পইরা কিলেল করে কয়, হুজুর খুব মজা হয়েছে, কালকে বাজারে গিয়া মানে খাসির মাথা আনছিলাম। আসলে কি আনছে খাসির মাথা না পাটার মাথা? তো ইমান আসে না গেছে? আ পৃথিবীর ভাইজান শুনুন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছিলাম, ইমাম তিরমিজি বিশ্ব নবীর জীবনের মাঝে শামায়েলে তিরমিজির চোদ্দ কি ষোলো নম্বর একটা হাদিস পাবেন। আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি তখনও মুসলমান হয় নাই, ইহুদির গোলাম, ইহুদির খেজুর বাগানে কাজ করে রে ভাইজান। আপনাকে দাওয়াত দিলে, আর আপনারা যেমন হুজুর আরো বেশি দাওয়াত দিলে কোন ইচ্ছা দৌড় দেয়, কোন ইচ্ছা দৌড় বুঝেন তো, ফাতাইলে দৌড় মারে, খালি কখন খাইবো, একবারও জিগায় না এটা হালাল না হারাম, এটা বৈধ না অবৈধ জিগায় না। দাওয়াত পাইলে সোজা কয় মোল্লার ফেট আল্লাহর তাগারি, দাওয়াত খাইছে চোদ্দ বাড়ি, দোয়া উড়েছে আরো কয়বারই। হাইসেন না বাস্তবতা এখানে। হুজুর জিজ্ঞাসা করতে হবে খাওয়া হালাল না হারাম, দলিল এই যে দেখেন শামাইলে তিরমিজির ষোলো নম্বর হাদিসটা খোলেন। আল্লাহ নবী বসা আছেন, সালমান ফার্সি এক টুরকি, টুরকি পর্যন্ত আপনাদের দিকে কি বলেন, জুরি, এক জুরি খেজুর, একেবারে এই বড় জুরি খেজুরি নিয়ে হামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য আনছি। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, সালমান এগুলি হাদিয়া না সাদাকা? বলছে এগুলি সাদাকা। আল্লাহ নবী বলছে not allow, চলবে না, নবী রাসূলের জন্য সাদাকা হারাম, সাদাকা হারাম। মানুষ মারা গেল চল্লিশা করবেন, মানুষ মারা গেল, আপনার শ্বশুর মারা গেছে, বলছে হুজুর আমার শ্বশুরকে খুব ভালোবাসতাম, আমি একটু দোয়া পারবো, দুইটা ছাগল আনছি জব করে খাওয়াবো। আমাদের যারা সমাজপতি নেতারা আছে, কয় হুজুর অসুবিধাটা কি? অসুবিধাটা আপনি কি বুঝবেন? আল্লাহর নবী পৃথিবীর বলেন তো খলিফা কয়জন? প্রথম খলিফা হযরত আলী, দ্বিতীয় খলিফা, প্রথম খলিফার নাম কি? আপনারা বললেন না, আগে বলছি সামনের তারা প্রশ্ন ধরা লাগবে, ইসলাম শিকার জায়গা। তা আমি আলী বললাম, কেউ তো বিরোধিতা করলেন না। শিয়ারা যারা আছে তারা কিন্তু আবু বকর আর ওমরের মুসলমানে মনে করে না, নাউজুবিল্লাহ মিন জালেক। শিয়া যারা আছে জানেন না তো ইতিহাস, এগুলার বলার সময় নাই। টার্গেট ছিল এগারোটা মাইক ছেড়ে দেবো, কিন্তু সাড়ে এগারোটার উপরে বাজে মনে হয়। আল্লাহ রহম করবো, ইন্না অনেক বেশি বেজে গেছে। তো বলছিলাম আপনি অবাক হয়ে যাবেন যে পরিস্থিতি আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আমরা ইমানটাকে ধরে রাখতে পারিনি। আমাদের ইমান, আকীদা, আমাদের তাহজিব তামাদ্দুন মানহাজগুলি এমনভাবে জলাঞ্জলি দিয়েছে, আ পৃথিবীর ভাইজান, চার খলিফার দুইজন জামাই, দুইজন শ্বশুর। হযরত আলী যদি বলতেন, ও সাহাবীরা, আমার শ্বশুরের জন্য আমি চল্লিশা করব, উট দুম্বা গরু ছাগলের অভাব ছিল? ফাতেমা যদি ডাক দিয়ে বলতো আমার বাবার চল্লিশা করব, উট গরু দুম্বার অভাব ছিল? আবু বকর যদি বলতো আমার জামাইয়ের চল্লিশা করবো, উট গরু দুম্বার অভাব ছিল? অ পৃথিবীর মুসলমানেরা, এখনো এমনও মুসলমান আছে হজ বা উমরা করতে গেলে মাজারে যদি টাকা দেওয়া জায়েজ হতো, তাহলে এমনও মুসলমান আছে ছুরি দিয়ে নিজের কলিজাটা খুলে আল্লাহর নবীর রওজা দিয়ে আসতো। কথা ঠিক কিনা? ইসলামে এটা জায়েজ নাই, এক টাকা দেওয়ার সুযোগ নাই, কোটি কোটি টাকার বস্তা দিবে। মুসলমান ইমান আকীদা জলাঞ্জলি দিয়ে পাগলার মসজিদে কোটি কোটি টাকা দিয়াই, ওই যে কিশোরগঞ্জ না কোথায়, ইন্না নিল্লাহ, মুসলমান রাস্তা যাচ্ছে, মাজার ভেঙ্গে ভাঙ্গে না, মরে যাবে ভয়, কিন্তু মসজিদ ভেঙ্গে আরেকখানে উড়াই দিতেছে। আল্লাহর ঘর মসজিদকে ভয় পায় না। ক্যান্টনমেন্ট কাদের নিরাপত্তার জায়গা? সেনাবাহিনীর। কাদের নিরাপত্তার জায়গা? সেনাবাহিনীর। আর মুসলমানদের নিরাপত্তার জায়গা কোনটা? মসজিদ। মুসলমানের একমাত্র নিরাপত্তার জায়গা মসজিদ। কেউ যদি কেউ হত্যা করো কাবাঘরের ভিতরে ঢুকে যায়, কোরআন হাদিস প্রমাণ করে তাকে কাবাঘরের ভিতরে হত্যা করা যাবে না যতক্ষণ না সে বাহিরে বেরিয়ে আসবে। কথা কি বুঝতে পারলেন? ইমানটা এমন জায়গায়। আর আজকে আমাদের ইমান কোথায়? সালমান ফার্সি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এর সামনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এগুলি সদাকা আল্লাহর নবী সরাইয়া দিলেন, সদাকা খাওয়া যাবে না। আ মসজিদের ইমাম সাহেবরা দাওয়াত দিলে দৌড় দিয়েন না, হালাল হারাম বেছে চলবেন। আপনাদের অসুবিধা নাই নাকি? আপনারা জান্নাতে যাইবেন না? সব মুসলমানের জন্য দাওয়াত দিলে জিজ্ঞাসা করবেন হালাল না হারাম, চুরি করে আনছে না ডাকাতি করে আনছে, দুই নাম্বারি করে আনছে, প্রতারণা করে আনছে। আরে মাস স্মার্ট বাংলাদেশ বানাইলো, সব সুরের দল চুরি কইরা সব সুরের খনি বাস্তবায়ন করে গেছে। সৌদি আরবের টাকায় মসজিদ বানাইয়া খালা শাশুড়ির নামে উদ্বোধন করে কয় আমি দিলাম। ওই যে শৈবাল দিঘিরে কয়, মনে আছে তো বাস সম্প্রসারণটা কন্ত একটু, শৈবাল দিঘিরে বলে উঁচু করে শির, লিখে রাখো এক ফোঁটা দিলাম শিশির। পানিটা তো বাষ্প হইয়া এই নদীতে উঠটা আপনার শৈবালের গায়ে পড়ছে, ওইখান থেকে এক ফোঁটা পড়ছে, রাখো লিখে রাখো। আল্লাহর দেওয়া সম্পদ, জায়গা জমি টাকা পয়সা নিয়া আর মানুষ মসজিদে পঞ্চাশ টাকা দিয়ে কয়, হুজুর বলেন না আমার নামটা, হুজুর বলেন না আমার নামটা। বাস্তবতা এই জায়গা। ঠিক এই আমাদের রাজনীতিবিদরা এক্স ওয়াই জেডরা এই করে গেছে। সৌদি আরবের টাকা দিয়ে এতগুলি মসজিদ বানাইছে পাঁচশো ষাটটা, কয় নিজে দিছে। এই হলো পরিস্থিতি। আল্লাহ নবীর সামনে থেকে সালমান চলে গেলেন, আবার আসলেন, আবার এক ঝুড়ি খেজুর নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য নিয়ে এসেছে রে সালমান, এগুলি কি হাদিয়া না সদাকা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, এগুলি হাদিয়া। আল্লাহর নবী খেলেন, সাহাবীদেরকে খাওয়াইলেন। আ পৃথিবীর ভাইজান, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন নিজে খাইলেন, সাহাবীরা খেলেন। পৃথিবীর মুসলমানেরা ঈমান বাঁচাইবার জন্য খাওয়ার আগে জিজ্ঞাসা করতে হবে এগুলি হালাল না হারাম। আপনাকে প্রশ্ন করি একটা, রামাজান মাসে যখন ওযু করেন আপনারা কি গড়গড়ার সাথে কুলি করেন? কেন করেন না? ভিতরে গেলে কি হবে? রোজা ভেঙে যাবে, তাই না? আচ্ছা, আসল জায়গা পাইছি। আপনি রামাজান মাসে খেয়াল করেন ওস্তাদরা যারা আছেন, রামাজান মাসে অজু করার সময় গড়গড়ার সাথে কুলি করেন না, পানি ঢুকে গেলে রোজা ভেঙে যাবে। আপনি ইফতার খাইতে গিয়ে যে চুরির জিরা ফিরে দিয়ে ইফতার খাইলেন, এইবার রোজা কোন দিকে গেছে? কথা বলে না। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহটা হারাম মাল দিয়ে গঠিত এই দেহ জান্নাতে যাবে না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন তিনি প্রেসিডেন্ট, আমাদের বাংলাদেশের কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটির ফুরফুরা পীর সাহেবের জামাই আল্লামা ডক্টর খন্দকার জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তাআলা, তিনি তখন আব্দুল্লাহ জাহাঙ্গীর, তখন তিনি গোল্ড মেডেলিস্ট, পড়াশোনা পাশ করেছে মাত্র। এই খবরটা জিয়াউর রহমানের কাছে পৌঁছার পরে তিনি তাকে ডেকে নিয়েছিলেন এবং একটা প্রোগ্রামে রওনা করেছিলেন, লঞ্চ বা জাহাজে এরকম একটা প্রোগ্রামে। সেখানে গান বাজনা শুরু হয়ে যায়। তিনি সেই দিন বলেছিলেন, স্যার আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই। কেন? কয় গান বাজনা আমার সমস্যা হয়। কয় তুমি যাবে না মেধাবী ছেলে, গান বাজনা বন্ধ হয়ে যাবে। গান বাজনা বন্ধ করে দিল। ও মুসলমানেরা, এইটা হবে মুসলিম নেতাদের বৈশিষ্ট্য। আর আজকে রাস্তা বন্ধ করে স্টেডিয়াম মাঠে অর্ধনগ্ন নায়িকা নাচাবেন, এইটা মুসলমানের কাজ হতে পারে না, এইটা মুসলিমদের কাজ হবে না। মুসলিমদের পয়সা আপনার হিসাব দিতে হবে। পৃথিবীর মানুষ যারা দায়িত্বশীল মনে রাখো, বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিন বলেছেন, আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন রায়াতি, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।